আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো রাস্তার পাশে দেখা যায় মামারা কিন্তু ডিম মশলা বা ডিম সালাদটা তৈরি করে বিক্রি করে। এটা কিন্তু খুবই জিভে জল আনা একটা রেসিপি, অনেকেই কিন্তু লাইন ধরে এগুলো কেনে, তো খেতে কিন্তু খুবই মজার লাগে। আর আমি আজকে ঘরোয়াভাবে ডিম মশলা বা ডিম সালাদটি করে দেখাবো, আর খুব সহজভাবেই কিন্তু করে দেখাবো, যে কেউ পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা শসা মিডিয়াম সাইজের কুচি করে নিয়েছি, পাঁচটা পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি আর দুটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। চারটা দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি, এগুলো আমার বাড়ির দেশি মুরগির ডিম। তো আমি এগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের ভিতরে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে নিলাম। এই কাঁচামরিচের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ ভেজে নিয়েও দিতে পারেন, এটাও ভালো ঘ্রাণ আসে, তবে আমার কাছে কাঁচামরিচটাই বেশি ভালো লাগে। তো আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। খুব ভালোভাবে এগুলো মেখে নেবার পরে আমি দিয়ে নিলাম শসা কুচিগুলো। এখন পেঁয়াজের সাথে শসা কুচিগুলোকেও ভালোভাবে একটু মেখে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি অল্প একটু ধনে পাতা কুচি দিয়েছি, আমার ফ্রিজিং করা ধনে পাতা কুচি এগুলো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ আর কি ধনে পাতাটাও দিতে পারেন কাঁচাটা। তো এখানে আমি পাঁচটা দামে পাঁচ টাকা দামে একটা ম্যাজিক মশলা নিয়েছি, সেটার অর্ধেকটা দিয়ে এখানে ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। এক চামচ দিয়ে নিয়েছি চিনি, এটাকেও ভালোভাবে মেখে নিলাম। এই পর্যায়ে দিয়ে নেব তিন চা চামচ ভর্তি করে আর কি আমি কাসুন্দি একটু ভর্তি করে করেই দিয়ে নিয়েছি। এই কাসুন্দিটা দিলে কিন্তু অনেক টেস্ট আসে, আর এটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। এখন আমি নিয়ে নিয়েছি তিন টাকা দামি একটা আর কি সসের প্যাকেট, এটাকে আমি ঢেলে দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু দুইটা সসের প্যাকেট ইউজ করেছি। তো দুটো সসের প্যাকেট দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়ে নিয়েছি সমস্ত উপকরণগুলোকে। এখন দেখতেই পাচ্ছেন এই সালাদটার লুকসটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সালাদটা কিন্তু অনেক লোভনীয় হয়ে গেছে। এখন আমি ডিমটার ভেতরে সালাদটা পুড়ে দেব, আর কিভাবে দিচ্ছি এই কাজটা অল্প একটু ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন হালকাভাবে কিন্তু কেটে নিয়েছি, একটু স্মুথলি কাটতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তো স্মুথলি কেটে আমি এর ভিতরে সালাদের পুরটা ভরে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। তো বন্ধুরা, আমি আরও একটা ডিমকে একই প্রসেসে কিন্তু কেটে নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি কিভাবে সালাদটা পুড়ে দিই।
একটু বেশি বেশি করে পুড়ে দিতে চেষ্টা করেছি, একটু বেশি করে পুড়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে, যার কারণে আমি এই সালাদটা এইভাবে পুড়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার চারটেই কিন্তু রেডি। আর কিন্তু কিছুটা সালাদ আমার বেঁচে গেছে, এই সালাদটা কিন্তু আমি এই ডিমের সঙ্গেই খাবো। তো উপর দিয়ে আমি অল্প একটু করে চাট মশলা ছিটিয়ে দিয়ে দিয়েছি। আর এই জায়গায় কিন্তু আপনারা চাইলে তেঁতুলের চাটনিটাও ইউজ করতে পারেন। তেঁতুলের চাটনিটা দিলেও কিন্তু বেশ মজার একটা টেস্ট আসে, আর এর লুকসটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়, অনেকটা সুন্দর একটা কালারও আসে। তো আমি আর কি আমার পাশের দোকানে পাইনি, যার কারণে আর কি দেয়া হয় নাই। তো যাই হোক, এইভাবেও কিন্তু খুব মজার হয়েছিল, আর আমার ফ্যামিলির সবাই কিন্তু খুবই মজা করে সবাই খেয়েছে। আর এইভাবে কিন্তু বাসায় বানালে কিন্তু খুবই একটা হেলদি রেসিপি হয়ে যায়। তো এভাবেই বাসায় বানালে বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু খুব মজা করে খেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।